হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার আমি একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে একটু সময় পেলাম তোমাদের সঙ্গে গল্প করার, তাই আসলাম। জানো তো শীতের বেলা সময় পাওয়া যায় না, হুড় করে বেলা চলে যায়। হ্যাঁ, সেই জন্যে আজকে একটু তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম। অনেক দিন গল্প হয় না তোমাদের সাথে। আর এই দেখো অর্ঘ্যদীপ এখন ল্যাপটপে বসে একটু কাজ করছে, ওর একটু পার্সোনাল কাজ আছে তাই জন্যে করছে। হাই করে দে বন্ধুদের। ও বেটা ছেলে মানুষ, কাজে ব্যস্ত থাকে। আমি এই স্নান টান সেরে উঠলাম, আমার সমস্ত কাজই হয়ে গেছে আজকে। ভাত হচ্ছে এখন। জানো তো তোমরা, আমি লাস্টে ভাত করি। সমস্ত ঘরের কাজ, বাসন টাসন সব মাজা হয়ে গেছে, মাজা কষা হয়ে গেছে আমার। আর এখন এই ভাতটা সবে বসিয়েছি, ভাত হচ্ছে, গরম গরম ভাত খেয়ে নেবো। আজকের একটুখানি পায়েস বানিয়েছি, দেখো বন্ধুরা, একটু নতুন গুড় ছিল তাই দিয়ে একটুখানি আজকে একটু পায়েস বানিয়েছি, কেননা অর্ঘ্যদীপ ওর বাবা খুব ভালোবাসে। আর আজকে কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদের, দেখো। এই দেখো বন্ধুরা, আজকে করেছি বেগুন পোড়া। শুকনো লঙ্কা পুড়িয়েছি, আর বড় বড় বেগুনগুলো পোড়া খেতে খুব ভালো লাগে। এই তেল টেল সব রেডি করে রেখেছি, ধনে পাতা কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, শুধু লবণ দিয়ে মাখবো খাবার আগে। এখন যদি মাখি জল ছেড়ে যাবে। আর এই দেখো ভিটামিন তরকারি, বিট গাজর শিম টিম দিয়ে সব কিছু দিয়ে পাঁচমিশালি একটা তরকারি বানিয়েছি। বিট গাজর শিম বাঁধাকপির পাতা, তারপরে আলু বেগুন সব দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি বন্ধুরা। আর দেখো, আর বানিয়েছি তিতর ডাল। দেখেছো বন্ধুরা, একটু তিতর ডাল করেছি, কেন শীতকালে সবারই পেটটা গরম হয়ে যায়, লেপ কম্বল চাপা দিয়ে ঘুমায় বলে, তার জন্যে আজকে একটু তিতর ডাল বানিয়েছি। আজকে হচ্ছে এই রান্না। আর অর্ঘ্যদীপের বাবাকে ভাজা করে দেবো, ডালের সাথে একটু ভাজা পছন্দ করে। আর এখন ভাতটা হচ্ছে। এই যে বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। এই যে রান্না কী কী করলাম সব কিছু শেয়ার করলাম। রান্নাগুলো আমার হয়ে গেছে, বসে বসে সারাক্ষণ এখন রান্না করলাম। রান্নাগুলো দেখাতে পারিনি, অন্য সময় দেখাই, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা আবার দেখতে চাইবে না বেশি বড় ভিডিও হয়ে গেলে। আর ভাতটা হোক, চলো আমরা রোদে যাই, গিয়ে একটু তোমার সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্প করি।
এখন বন্ধু বন্ধুরা বাইরে চলে আসলাম, একটু রোদে গিয়ে বসি। আজকে দুদিন পরে রোদ উঠেছে, এতদিন আকাশটা মেঘলাই ছিল, দুদিন ধরে কোনো রোদের কোনো চিহ্নই দেখা যাচ্ছিল না। আজকে একটু রোদ উঠেছে, মনটাও ভালো লাগছে বন্ধুরা। রোদ উঠলে মনটাও খুব ভালো লাগে, তখন কথা বলতেও ইচ্ছা করে। আমি একটু রোদে বসলাম গাছের তলায়, চান টান চান টান করে। আর অর্ঘ্যদীপ একটু অফিসিয়াল কাজ করছে কম্পিউটারে, ল্যাপটপে বসে। আর পাশের বাড়িতে কাজ হচ্ছে বন্ধুরা, তাই জন্য টুকটাক আওয়াজ পাওয়া যাচ্ছে। সুন্দর রোদ উঠেছে, দেখো দেখো বন্ধুরা কি সুন্দর রোদ উঠেছে আকাশে। আর এই গাছগুলো এখন ঝরে গেছে পাতা, আবার গরমকাল আসলে, গ্রীষ্মকাল আসলে আবার পাতা হবে, আবার গাছে সুন্দর ফুল হবে। এখন গাছে সেরকম ফুল নেই, সিজন চলে গেছে। আর এই পাশের বাড়ি বৌদিদের গাছটায় দেখো কি সুন্দর কুড়ি এসছে। আর এই গাছটায় বন্ধুরা বারো মাসে পেয়ারা হয়, পেয়ারা বারো মাসের পেয়ারা। পাশের বাড়ি প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কথা বলা যাচ্ছে না, চলো ঘরে যাই। আর অর্ঘ্যদীপ আজকে স্নান করবে না, ওই কয়েকদিন পর পর চান করেছে, ও ঠান্ডা একটু লেগে গেছে, তার জন্য অর্ঘ্যদীপ চান করবে না। আজকে আমি একটা তোমাদের একটা ঘটনা বলবো বলে আরও আসলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব কথাটা। তার জন্যে অনেক দিনই ভাবছি তোমাদেরকে বলবো বলবো, কিন্তু বলার আর সময় হয়ে উঠছে না। আজকে একটু আজকে একটু তোমাদের এই সেই অলৌকিক ব্যাপারটা বলবো। তা বন্ধুরা, আমরা পুরী গেছিলাম এই নভেম্বর মাসে পুরী গেছিলাম। তা সেই সময় কার্তিক মাস ছিল আর প্রচণ্ড পুরীর জগন্নাথের মন্দিরে ভিড়ও ছিল, কেন সবাই জগন্নাথ দেবকে পুজো দিচ্ছে, সেই সময়টা খুব নাকি ভিড় হয় কার্তিক মাসে। তা আমরা সেই সময় গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা, আমি, আমার ছেলে অর্ঘ্যদীপ তিনজনে আমরা পুজো দিতে গেছি। আর প্রচণ্ড ভিড় বন্ধুরা, আমরা সে দাঁড়াতেই পারছি না লাইনে, এত ভিড় এত ভিড়, প্রচুর ভিড়। কী করব চিন্তা করছি। এবার বাইরে থেকে প্রসাদ নিতে দেবে না, ওদের নিয়ম আছে বাইরের কোনো প্রসাদ জগন্নাথ দেবকে পুজো দিতে দেয় না। বাইরেও প্রসাদ বিক্রি হয় অনেক, কিন্তু সেই প্রসাদ ভেতরে নিতে দেয় না।
এত ভিড়, এত ভিড়, ভিড় ভিড় যদি মানে রেখে মানে লাইন রেখে যদি প্রসাদ কিনতে যায় তাহলে লাইনও থাকবে না, আমাদেরকে খুঁজেও পাওয়া যাবে না বন্ধুরা, এত ঠেলাঠেলি ভিড়। আমি তো বলেছি এর পরের বার যদি পুরী যাই এরকম ভিড় দেখলে আমি তো ঢুকবোই না। কেন আমি প্রতিজ্ঞা করেছি বন্ধুরা, কেন ওই ভিড়ের মধ্যে ঠেলাঠেলিতে আমার প্রচণ্ড ভয় লাগে জানো, মনে হয় যেন এক্ষুনি সবার পায়ের তলায় পড়ে পিষে যাব আমি, তার জন্যে প্রচুর ভয় পাই। তার জন্যে আমি অর্ঘ্যদীপের বাবাকে বলেই দিয়েছি, তুমি যদি এবার পুরী যাও তাহলে তুমি একাই পুজো দেবে, নাহলে অর্ঘ্যদীপ তুমি গিয়ে পুজো দেবে, আমি হোটেলে থাকবো, আমি ওই ভিড়ের মধ্যে যাব না। আর দেখো আমার আজকে সব কাজকর্ম হয়ে গেছে, বিছনা টিছনা সব করে তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। এবার বন্ধুরা অর্ঘ্যদীপের বাবা তো মনটা খুব খারাপ, কেননা প্রসাদ কিনতে পারলো না, বললো জগন্নাথকে কি একটুখানি প্রসাদ ফুল টুল দিতে পারবো না। আমি বললাম যে তুমি তো অনেকবারই পুজো দিয়েছো, তাতে কি আছে, বাইরে থেকে কিনতে যখন পারোনি জগন্নাথ দেবকে দর্শন করে তারপরে না একটু প্রসাদ কিনে নিয়ে যাব বাইরে থেকে জগন্নাথের উদ্দেশ্যে, আর কিছু করার নেই। অর্ঘ্যদীপের বাবা বলছে সেই বললে হয়, সেই বললে তো হয় না, আমি প্রত্যেকবার প্রসাদ নিয়ে যাই, ডালা নিয়ে যাই, নিয়ে গিয়ে জগন্নাথ দেবকে পুজো দেই, হ্যাঁ আর এবারে আর হলো না, নানান ভিড়ের মধ্যে খুব মন খারাপ অর্ঘ্যদীপের বাবা। আর লাইনে দাঁড়িয়ে আছে, শুধু আমাকে বলছে যে ইস প্রসাদটা কিনতে পারলাম না, একটু ফুল কিনতে পারলাম না, কীভাবে কী হবে, এইভাবে পুজো দিয়ে মনে আমি শান্তি পাচ্ছি না, কোনো দিন এইভাবে পুজো দেইনি, আর এবারে এইভাবে পুজো দেবো, শুধু দর্শন করব। তা আমি বললাম যে তাহলে ঠিক আছে, তুমি যখন প্রসাদ কিনতে পারোনি তাহলে তুমি যে প্রসাদের দরুন যে পয়সাটা তুমি তোমার লাগবে সেটা তুমি মূল্য ধরে দিয়ে দাও, মূল্য ধরে ওখানে প্রণামী বাক্সে দিয়ে দাও, তাহলে তাহলেই তো হবে, কি করা যাবে, ওই ভিড়ের মধ্যে তো আর কেনা যাচ্ছে না কিছু, এত ভিড়, সেই সিচুয়েশান খুব খারাপ বন্ধুরা। আর আমি মনে মনে জগন্নাথ দেবকে স্মরণ করছি যে বাবা তোমাকে তো পুজো দিতে পারছি না, খুব মনটা খারাপও লাগছে, অথচ লাইনে দাঁড়িয়ে আছি, হ্যাঁ এরকম হচ্ছে। অর্ঘ্যদীপের বাবা যদি থাকতো তোমাদের সঙ্গে শেয়ার করতো, উনি অফিসে গেছে। এটা মানে খুব একটা অলৌকিক ব্যাপার, অলৌকিকই বলতে পারো তোমরা, মানে এরকম হবে যে অন্তর্যামী জগন্নাথ, আমি মানে তার প্রমাণ পেলাম। এবারে লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে আস্তে আস্তে ভেতরে ঢুকলাম, জগন্নাথ দেবকে দর্শন করব। তার ঠিক আগের মুহূর্তে বন্ধুরা তোমরা বিশ্বাস করো, ঈশ্বরের নামে তো আর মিথ্যা কথা বলবো না আমি, হ্যাঁ এই বয়সে এসে। এবার বন্ধুরা একটা এক একটা লোক, মানে দীর্ঘকায় চেহারা, সুদর্শন চেহারা, এক ব্রাহ্মণ এসে আমাদেরকে তুলসী তুলসী আর ফুলের মালা, তুলসী পাতা দিয়ে ফুলের মালা আর আমাদের একটা দিল, বলছে প্রসাদ পুজোর জন্যে ডালা নেবেন? আর যেই বলেছে অর্ঘ্যদীপের বাবার তো খুবই আনন্দ হতো, এটাই চাইছিল যে পুজো দেবে ডালা দিয়ে, ফুল দিয়ে দিয়ে পুজো দেবে, এরকম তো একটা মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিলই। তখন অর্ঘ্যদীপের বাবা সঙ্গে সঙ্গে দুশো টাকা বার করলো, করে হ্যাঁ বললো দুশো টাকা লাগবে না, একশো এক টাকা দাও বলে। তারপর আবার অর্ঘ্যদীপের বাবা এক বলছে একশো এক টাকাই দাও, দুশো টাকা লাগবে না। তারপর অর্ঘ্যদীপের বাবা একশো এক টাকা বার করলো, করে ওই ডালাটা নিল আর মালাটা নিল, তুলসী পা তুলসীর আর গাঁদা ফুল দিয়ে তৈরি মালাটা নিল একটা বন্ধুরা। নিয়ে এবারে টাকাটা মানে টাকাটা বার করেছে, ব্যাগটা রাখতে যাবে, আর আমিও খুব ভিড়, ভিড়ের মধ্যে কিছুক্ষণ পর দেখলাম সেই ভদ্রলোককে আর দেখতেই পেলাম না। তার অর্ঘ্যদীপের বাবা বলছে দেখো দুটোই ডালা ছিল আর বেশি ছিল না, ভাগ্যিস পেয়ে গেলাম। আমার খুব মনটা খুঁতখুত করছিল যে এইভাবে পুজো দেবো, এতদিন পরে আসলাম জগন্নাথের মন্দিরে, আর পুজোটা ভালোভাবে দিতে পারবো না বন্ধুরা। এবার অর্ঘ্যদীপের বাবা তারপর সেই ডালা নিল, ফুলের মালা নিল, নিয়ে তারপরে পুজো দিল। তার কিছুক্ষণ পরেই পেছন ঘুরে আমরা কেউই দেখতে পেলাম না সেই ব্রাহ্মণটাকে, আর দেখতেই পেলাম না জানো। তারপর অন্য ব্রাহ্মণরা দেখলাম যে আছে, ওনাকে আর দেখতেই পেলাম না। দেখো বন্ধুরা আমার গা কাটা দিয়ে উঠছে, সত্যি বলছি যে ঈশ্বর যে আছেন তার প্রমাণ পাওয়া গেল। তারপরে অর্ঘ্যদীপের বাবা পুজো দিল, পুজো দিয়ে অর্ঘ্যদীপের বাবার মনটা একটু শান্তি হলো। আর হোটেলে এসে অর্ঘ্যদীপের বাবা বলছে দেখো জগন্নাথ কেমন অন্তর্যামী, অন্তরের কথা কীরম জানে। আমার জানো তো আমি লাইনে দাঁড়িয়ে আছি, আমার মনটা একদম শান্তি হচ্ছিল না যে একটু মালা দিয়ে একটু যদি ডালা দিয়ে পুজো দিতে পারতাম তা মনটা একটু তৃপ্তি হতো, শান্তি হতো। কিন্তু জগন্নাথ দেখো কত অন্তর্যামী, আমার অন্তরের কথা ঠিক বুঝে গেছে। তা আমি তখন বলছি অত বড় একটা মন্দির আজ দীর্ঘদিন ধরে পুজো আশ্রা হচ্ছে, ঈশ্বর ওখানে না, ঈশ্বর তো আছেনই, জগন্নাথ বাবা জগন্নাথ দেব তো আছেনই ওখানে, না থাকলে কি আর এত পুজো আশ্রা হয়, এত জাগ্রত হয়? নিশ্চয়ই আছে, আছেন উনি। তা অর্ঘ্যদীপের বাবা আমরা বুঝতেই পারলাম যে সবই জগন্নাথ দেবের লীলা। আর পুরীধামে গিয়ে এত সুন্দর একটা ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেল, তা আমরা খুব আনন্দ পেয়েছি, আমাদের খুব ভালোও লাগলো বন্ধুরা। বিশ্বাস করো আমি এই বয়সে এসে তোমাদের মিথ্যে বলছি না, আর জগন্নাথ দেবের সম্বন্ধে মিথ্যে বলছি না।
এরকম একটা ঘটনা আমাদের জীবনে ঘটে গেল। হ্যাঁ, এটা তোমাদের সঙ্গে আমার খুব বলার ইচ্ছা ছিল, কিন্তু বলতে পারছি না, শীত তার মধ্যে ব্লগও করতে পারছি না, ঠিকমতো বলতেও পারছি না। এই কথাটা বলে তোমাদের সঙ্গে আমার মনটা একটু শান্তি হলো। তোমাদের যদি এরকম ঘটনা তোমাদের জীবনে যদি কারোর ঘটে থাকে তো আমাকে কমেন্ট করে জানিও। সত্যি বন্ধুরা, এইরকম একটা ঘটনার মধ্যে আমাদের পড়তে হবে, আর এরকম ঘটনা আমাদের সঙ্গে যে ঘটে যাবে যখন যাচ্ছি তখন স্বপ্নেও ভাবিনি। সত্যি কতবার মানে জগন্নাথ দেবের মন্দিরে গেছি, এবার একটা আশ্চর্য ঘটনা আমাদের জীবনে ঘটে গেল। হ্যাঁ, অর্ঘ্যদীপের বাবা বলছে, দেখো ভক্তের মনোবাঞ্ছা ঠিকই ঈশ্বর পূরণ করে। আমার মনটা শান্তি হচ্ছিল না, আমি ডালা কিনতে পারিনি, মালা কিনতে পারিনি, কিভাবে পুজো দেবো। আমি ভাবছিলাম যে এত ভিড়, ঠিক আছে দর্শন করেই চলে যাব, কিন্তু মনটা শান্তি হচ্ছিল না। কিন্তু কিভাবে কি সব কিছু জোগাড়, সব কিছু ব্যবস্থা হয়ে গেল। হ্যাঁ, তা আমরা খুব পুজো দিয়ে আনন্দ পেলাম। তারপর বাড়ি চলে হোটেলে চলে আসলাম, আর এইসব আলোচনাই করতে লাগলাম। খুবই ভালো লাগলো বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো আর কমেন্ট করো। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন এপিসোডে নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করি।